ধাঁধা প্রশ্ন, বুদ্ধি থাকলে উত্তরগুলি দিয়ে দেখাও। একটা পাখির তিনটি ডানা, শীতকালে তার উড়তে নাকি মানা। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে পাখা। নিচের তিনটি শব্দ থেকে একটি ফলের নাম তৈরি করতে হবে। ডাক পাখি, লিচু এবং ময়ূর। এখানে উত্তরটি হবে ডালিম। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। জাল দিচ্ছি জলে অনেক সময় ধরে, জল তো হয় না গরম, ব্যাপারটা কি বলো মোরে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তরটি হবে এখানে মাছ ধরা জালের কথা বলা হয়েছে। একটা ফুটবলকে কিভাবে লাথি মারলে সেটা আবার তোমার কাছে ফিরে আসবে? এখানে উত্তরটি হবে ফুটবলটিকে উপর দিকে লাথি মারলে আবার তোমার কাছে ফিরে আসবে। এমন কোন জিনিস আছে যাদের দেখতে একই রকম, একটা হারিয়ে গেলে অন্যটা কোনো কাজেই লাগে না? ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা দাও। উত্তরটি হবে জুতো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। সাজালে সাজে, বাজালে বাজে, আবার সে রান্নার কাজে লাগে। বলো তো জিনিসটা কি হবে? এখানে উত্তরটি হবে মাটির হাঁড়ি। লম্বা সাদা দেহ তার, মাথায় সাদা টিক্কি রয়, টিক্কিতে আগুন দিলে সারা দেহ ক্ষয় হয়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মোমবাতি। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে নাচে আলো। উত্তরটা কি হবে তোমরা সবাই আমাকে বলো। এখানে উত্তরটি হবে হারিকেন। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যেটা মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে? বুদ্ধি থাকলে উত্তরটা কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে চুল। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের মধ্যে ভুল কোথায়?
উত্তরটি হবে ভুল শব্দটি। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।